5 লিটারের তেলের গ্যালনে আমার 3টি সিমের গাছ ছিল, যেখানে হচ্ছে দুটি ছিল দেশি সিম আর একটি ছিল রানার বিন। আলহামদুলিল্লাহ, যার অগ্রগতি এত বেশি যে এখন একে পুরোপুরি জায়গা দেওয়া জরুরি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। যেভাবে বললাম যে আমার 5 লিটারের তেলের গ্যালনে 3টি সিমের গাছ, তো এই গাছগুলো এখন এদেরকে নির্দিষ্ট স্থান দিতে হবে, কারণ এখন আর ঘরে রাখা যাচ্ছিল না, কারণ আমার কনজারভেটরির একেবারে উপরের রুফ ক্যাচ করে ফেলেছিল। সো ফাইনালি গাছটি আপনারা কিভাবে সঠিক ওয়েতে লাগাবেন এবং আমি কোথায় লাগাতে যাচ্ছি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। আশা রাখছি একেবারে যারা নতুন তাদের অনেক বেশি উপকারে আসবে। গাছটি আমি লাগাতে যাচ্ছি যেখানে আমার ঘরের বাহিরে একটি প্লামের গাছ আছে এবং বড় একটি মাচা, যেখানে আমার Chinese lau এবং দেশি কুমড়ো হবে। তো সেখানেই কিন্তু আমি একটি পার্মানেন্ট এই যে দেখুন মাচা বানিয়েছিলাম, আপনাদের দেখিয়েছিলাম। আর সাইডে একটি ট্রেলিস দিয়েও মাচা বানিয়েছিলাম, এই যে দেখুন, এবং নেটও দিয়ে রেখেছিলাম। আর সকালবেলায় আমি ঠিক 7 থেকে 8 ঘন্টা আগের কথা, এখানে বেশ কিছুটা আমি কিন্তু চিকেন মেনিওর দিয়েছি। এখানে আমি দিয়েছি হচ্ছে blood bone fish, I mean bone meal. So এই যে দেখতে পাচ্ছেন চিকেন মেনুয়ারগুলো দিয়ে আমি পানি দিয়ে গিয়েছি। সো এখন হচ্ছে প্রসেস। আশা রাখছি যে আপনারা যদি দেখেন যে আমি এই গাছটিকে কিভাবে স্থানান্তর করি, আপনাদের অনেক বেশি উপকারে আসবে। এই যে যেমন কি বললাম, এই যে দেখুন এখন কিন্তু ভাই অনেক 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 উপরে উঠে গেছে। তো চলুন আমরা এগুলোকে সর্ট আউট করে ফেলি। তো এখন এই 5 লিটারের তেলের গ্যালনটি আমি কিভাবে সেট আপ করছি শুধু সেটা আপনারা দেখুন। সবার শুরুতেই আমি যেই কাজটি করব, এই যে চিকেন মেনুয়ার দিয়েছি, যেহেতু এগুলো ভালো করে ভিজে গেছে, হাতের সাহায্যে ভালো করে আপনাদের এভাবে মেখে নিতে হবে। উঠে বসেই আপনারা চিকেন মেনুয়ার দিয়ে গাছ দিয়ে দিবেন না, এতে করে চিকেন মেনুয়ার যে এত বেশি গরম থাকে, এর গ্যাসে কিন্তু গাছের যে শিকড় আছে সবগুলো পচে যাবে। সো মেক শিওর আপনাদের 5 থেকে 6 সপ্তাহ, সরি 5 থেকে 6 ঘন্টা আগে অ্যাটলিস্ট এইভাবে চিকেন মেনুয়ার দিয়ে পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে। তারপরে এই যে দেখুন কত ইজিলি আপনারা মিশিয়ে নিতে পারছেন। সব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপর যে জায়গাটিতে আপনি গাছটি লাগাবেন সেই জায়গাটিতে ভালো করে কিছুটা গর্ত করে নিতে হবে। অনেক বেশি করতে হবে তা না, যেই জায়গাটিতে আপনি বসাবেন সেই জায়গাটিতে একটু গর্ত করে নিতে হবে। এরপর যেহেতু এটি 5 লিটারের তেলের গ্যালন, আর এই যে দেখুন শিকড়গুলো সব বোঝা যাচ্ছে, তো আমাদের নিচের দিকের যে প্লেট সেই প্লেটটিকে কেটে নিতে হবে। আমি শুরুতে নাইফ দিয়ে একটু আলতো করে কেটে নিয়েছি, এবার একটি সিজারের মাধ্যমে আমাদের কেটে নিতে হবে। ট্রাস্ট মি, যদি কোনো শিকড় কেটেও যায় ঘাবড়াবার কিছুই নেই। ভালো করে এখন আমাদের এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে জিনিসটি কেটে নিতে হবে।
পটটি কেটে নেওয়া হয়ে গেলে আমরা যেই জায়গাটিতে গর্ত করেছি সেখানে বেশ কিছুটা আমরা অ্যাপসম সল্ট দিয়ে দিব। আর এটা কেন দিতে হয় এটা নিশ্চয়ই আমি প্রিভিয়াস আমার অনেকগুলো ভিডিওতে এক্সপ্লেন করেছি। এরপর খুবই আলতো করে আপনাদের এই প্লেটটিকে, এই যে দেখুন প্লেটটি সরে গেছে, এখন ঠিক এইখানে বসিয়ে দিতে হবে। তারপরেও যারা একেবারেই নতুন তাদের জন্য বলে দিচ্ছি, এই অ্যাপসম সল্টটি দেওয়ার কারণে আমাদের এই গাছটি মোটেও স্ট্রেসে চলে যাবে না। যেহেতু অনেকদিন ঘরে ছিল, ঘরোয়া পরিবেশে ছিল, আর এখন নতুন একটি জায়গা পেল, তাই গাছটি স্ট্রেসে চলে যাওয়া একেবারেই স্বাভাবিক। অ্যাপসম সল্ট হচ্ছে সেটা আপনাদেরকে একেবারেই দূর করবে, 100% রেজাল্ট পাবেন। ভালো করে আমাদের কুড়িয়ে নেওয়া মাটিগুলো সাইড থেকে দিয়ে দিতে হবে। এরপর এই তো এই যে আমি পটটিকে ভালো করে বসিয়ে দিয়েছি, সাইডে যে দুটি লাঠি ছিল আরও একটু ভালো করে পুশ করে দিয়ে, তারপর যেহেতু এগুলো ঘরেই আপনার বড় বড় হয়ে গিয়েছিল লতাগুলো, সেই হিসেবে যে আমি যে কাজটি করেছি, এই যে নেইটের গায়ে অল্প অল্প করে আমি একটু ফিতা দিয়ে বেঁধে দিয়েছি। আরও একটি মজার জিনিস যদি আপনারা দেখতে পান তাহলে দেখতে পাবেন যে আলহামদুলিল্লাহ আমার কিন্তু এই যে দেখুন সিমের ফুল আসা শুরু হয়ে গেছে। এই যে রানার বিন যে সেইগুলো কিন্তু ঝাঁকে ঝাঁকে এই যে দেখুন আসা শুরু হয়েছে। এই যে আমি একটু দেখাচ্ছি দেখুন আলহামদুলিল্লাহ। আর যখনই গাছটি একটু বড় হয়ে যায় তখন খুবই দ্রুত হারে আপনাদেরকে পটাশিয়াম এবং ফসফরাস দিয়ে দিতে হয়। এতে করে দেখা যায় সিম গাছে খুব দ্রুত আপনার ফলন চলে আসে। সো আপনারা যে কাজটি করবেন, এতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন যখনই বুস্ট করবেন দেখবেন যে গাছটি মোটামুটি বড় হয়ে গেছে। আর ঘরেই কিন্তু আমি দেখিয়েছিলাম যে এই তিনটি গাছেরই আমি কিন্তু মাথা ভেঙে দিয়েছিলাম। তারপরেও এই যে দেখুন মাথা ভাঙার পর এই যে একটি একটি করে নতুন নতুন এই যে দেখুন ডাল গজাচ্ছে। তারপরেও আপনারা যদি চান এই যে মাথাটি দেখতে পাচ্ছেন এই মাথাটি কিন্তু আপনারা এখন এই যে ভেঙে দিতে পারেন। এই যে দেখুন আপনারা কিন্তু এই যে দেখুন এই যে আমি ভেঙে দিলাম। এতে করে দেখা গেল এই সব জিনিসগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাবে, এই দিক থেকে খুব দ্রুত হারে আপনাদের ডগা পাতা ছাড়বে। সো আপনারা যে কাজগুলো করতে পারেন, যখনই দেখবেন যে বড় হয়ে গেছে, যদি দেখেন যে খুব বেশি বড় করবেন না, আপনারা মাথাগুলো ঠিক এভাবেই ভেঙে দিবেন। এতে করে খুব দ্রুত এই যে আপনার ফল চলে আসবে। সো আমি এর আগে দেখিয়েছিলাম গাছটি এই তেলের পটে দেওয়ার পর আমি এখানে মরিচের পাউডার এবং রসুন দেওয়ার কারণে কোনো প্রকারের পোকা মাকড় বা কিলার এখনো পর্যন্ত কিন্তু আমার সিম গাছে আসেনি। তারপর আমি এতে দিয়েছিলাম চা পাতা নাইট্রোজেন হিসেবে। আর এখন তো আমি এই যে বেড তৈরি করা বেডে দিয়ে দিলাম। এখানে বোনমিল রয়েছে, চিকেন মেনুর রয়েছে এবং আমার হর্সপুর রয়েছে। সো এইসব বেডগুলো অলমোস্ট তৈরি করা। তারপর যখন আমি দেখলাম যে আমার এই গাছটি অনেক বড় হয়ে গেছে, ফুল আসা শুরু হবে, দুটি তিনটি ডগা চলে এসেছে, তখন আমি যেই কাজটি করেছি, তখন হচ্ছে এখানে আমি পাকা কলা, একটি কলার অর্ধেক ব্লেন্ড করে আমি এখানে দিয়ে দিয়েছিলাম লাস্ট উইকে। শুকর আলহামদুলিল্লাহ, তার পরপরই দেখতে পাচ্ছি যে আমাদের কিন্তু এই যে অজস্র অজস্র কিন্তু সিম চলে এসেছে। সো এটি হচ্ছে ভাই এই 5 লিটারের তেলের গ্যালনে এখন যদি পানি বেশিও দেই কোনো সমস্যা নেই, কারণ হচ্ছে এখন শিকড় দিয়ে অলমোস্ট এটি মাটিতে চলে যাবে, কারণ এখন কিন্তু নিচের দিকটি ফুটো আছে। সো অলমোস্ট আমার এই যে 5 লিটারের তেলের গ্যালনে যে 3টি সিমের গাছ ছিল, আসলে এই পাশে সূর্য তাই ফগি লাগছে, আমি একটু সাইড করে দেখাচ্ছি। এই যে দেখুন 5 লিটারের তেলের গ্যালনে যে আমার 3টি সিমের গাছ ছিল তা ফাইনালি জায়গা পেয়ে গেল কোথায়, সেটা হচ্ছে আমার ঘরের পাশে যেখানে হচ্ছে প্লামের গাছটি রয়েছে সেখানে। আর এই প্লামের গাছের উপরে থাকবে হচ্ছে আমার দেশীয় কুমড়ো গাছ, এই পর্যন্ত তো আশা রাখছি। So let's see what happen. এখন যাকে আমি সর্ট আউট করতে আসলাম সেটা তো অলমোস্ট সেটেল করে দিয়েছি। আর আমি আপনাদের একটু সুবিধার্থে বলে দিচ্ছি, আজকে হচ্ছে মে মাসের 8 তারিখ। তো আমি 8 তারিখে হচ্ছে সিম গাছটি বাইরে দিলাম। জানি আপনাদের ভিডিওটি পেতে পেতে একটু দেরি হবে আপলোড করতে করতে, এই জন্য তারিখটি আমি উল্লেখ করলাম যেন আপনারা বুঝতে পারেন যে আমি কখন দিয়েছি। আগামী 2 সপ্তাহ ওয়েদার ভালো যাবে তাই দিয়ে দিয়েছি। আর অনেকেই প্রশ্ন করেছিলেন যে আপু আপনি কি গাছের কোনো হার্ডেনিং করেছেন কিনা। ট্রাস্ট মি, আমি কোনো গাছের হার্ডেনিং করিনি। সরাসরি এই যে আমি আমার কনজারভেটরি উইন্ডোসেল থেকে এনে আপনাদের সাথে নিয়েই কিন্তু এই যে দেখুন ভিডিওটি সর্ট আউট করলাম। আশা রাখছি আপনারা বুঝতেই পারলেন যে কিভাবে আপনারা 5 লিটারের তেলের গ্যালনে যদি কোনো গাছ থাকে সেটা নিচ দিক থেকে প্লেট কেটে কিভাবে মাটিতে দিবেন। আর হুট করে মাটিতে দিবেন না, মাটিটি আগে থেকেই প্রিপেয়ার করে রাখবেন, এতে করে আপনার গাছটি আর স্ট্রেসে যাবে না। অবশ্যই আগামী 1 সপ্তাহ পর এই গাছের একটি আপডেট নিয়ে আসবো যে গাছের পাতাগুলো এত সতেজ, এখানে আসার পর কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা। যেহেতু ওয়েদারের সাথে অ্যাডজাস্ট হতে একটু টাইম নেবে, তো কিছুটা ক্ষয়ক্ষতি তো হবেই, তবে সেটা গাছ বা গাছের শিকড় না, পাতাগুলো। তো বিদায় নিচ্ছি আজকের মতো, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।